ঠাকুর রাখাল মাস্টার প্রভৃতিকে বলছেন, নরেন্দ্র আমায় বলেছিল সমাজ মন্দির প্রণাম করে কি হয়? মন্দির দেখলে তাকেই মনে পড়ে, উদ্দীপন হয়। যেখানে তার কথা হয় সেইখানে তার আবির্ভাব হয়, আর সকল তীর্থ উপস্থিত হয়। এসব জায়গা দেখলে ভগবানকেই মনে পড়ে। একজন ভক্ত বাবলা গাছ দেখে ভাবাবিষ্ট হয়েছিল, এই মনে করে যে এই কাঠে ঠাকুর রাধাকান্তের বাগানের জন্য কুড়ুলের বাঁট হয়। একজন ভক্তের এরূপ গুরুভক্তি যে গুরুর পাড়ার লোককে দেখে ভাবে বিভোর হয়ে গেল। মেঘ দেখে, নীল বসন দেখে, চিত্রপট দেখে শ্রীমতীর কৃষ্ণের উদ্দীপন হতো। তিনি এইসব দেখে উন্মত্তের ন্যায় কোথায় কৃষ্ণ বলে ব্যাকুল হতেন। ঘোষাল বলছেন, উন্মাদ তো ভালো নয়। ঠাকুর বলছেন, সে কি গো, এ কি বিষয় চিন্তা করে উন্মাদ যে অচৈতন্য হবে? এ অবস্থা যে ভগবান চিন্তা করে হয়। প্রেমোন্মাদ, জ্ঞানোন্মাদ শোনো নাই? একজন ব্রাহ্মভক্ত ঠাকুরকে বলছেন, কি উপায় তাকে পাওয়া যায়? ঠাকুর বলছেন, তাঁর উপর ভালোবাসা আর এই সৎ সর্বদা বিচার যে ঈশ্বরই সত্য, জগৎ অনিত্য, অসত্যই সত্য, ফল দুদিনের জন্য। ব্রাহ্মভক্ত বলছেন, কাম ক্রোধ রিপু রয়েছে, কি করা যায়? ঠাকুর বলছেন, ছয় রিপুকে ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। আত্মার সহিত রমণ করা এই কামনা। যারা ঈশ্বরের পথে বাধা দেয় তাদের উপর ক্রোধ, তাকে পাওয়ার লোভ। আমার আমার যদি করতে হয় তবে তাকে লয়ে, যেমন আমার কৃষ্ণ, আমার রাম। যদি অহংকার করতে হয় তো বিভীষণের মতো, আমি রামকে প্রণাম করেছি, এ মাথা আর কারো কাছে অবনত করব না। ব্রাহ্মভক্ত বলছেন, তিনিই যদি সব করাচ্ছেন তাহলে আমি পাপের জন্য দায়ী নই? ঠাকুর সহাস্যে বলছেন, দুর্যোধন ওই কথা বলেছিল, ত্বয়া ঋষিকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তোস্মি তথা করোমি। যার ঠিক বিশ্বাস ঈশ্বরই কর্তা আর আমি অকর্তা, তার পাপকার্য হয় না। যে নাচতে ঠিক শিখেছে তার বেতালে পা পড়ে না। অন্তর শুদ্ধ না হলে ঈশ্বর আছেন বলে বিশ্বাসই হয় না।
মাঝে মাঝে এরূপ একসঙ্গে ঈশ্বর চিন্তা ও তাঁর নামগুণ কীর্তন করা খুব ভালো। তবে সংসারী লোকদের ঈশ্বরে অনুরাগ খুব ক্ষণিক, যেমন তপ্ত লৌহে জল ছিটে দিলে জল তাতে যতক্ষণ থাকে।